Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো পরপর একটার পর একটা করে ওকেশন চলে যাচ্ছে। এই মানে পতাকা উত্তোলন হয়েছে, তারপরে জন্মাষ্টমী গেল। তো আজ আমাদের বাড়িতে মনসা pujor ranna রয়েছে। কাল monsa pujo হবে বাড়িতে। তো আজ রাত্রে মানে সমস্ত কিছু রান্না বান্না করতে হবে, ভাজা ভুজি। তো তোমাদেরকে এর আগের বছরও আমি ব্লগ দিয়েছিলাম, তো এবছরও দেব। তো চলো এখন সকালবেলা মানে সব কিছু কাটাকুটি করে নিয়েছি, তো সেইগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখাই কি কি আয়োজন করেছি, তারপরে রাত্রেবেলা তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না করেছি। তো দেখো এখানে হচ্ছে নারকেল ভাজা কেটে নিয়েছি আর ওলটা কেটে নিয়েছি। এখানে হচ্ছে আমড়া, ঢ্যাঁড়স, বেগুন, কাঁচকলা, চাল কুমড়ো, পটল আর হচ্ছে চিচিঙ্গে, এগুলো কেটে নিয়েছি। এরপরও এখন অনেক কিছু কাটা বাকি আছে, যেমন শাক আছে, আর হচ্ছে তোমার হচ্ছে বড়ি ভাজা আছে, সেইগুলো এখনও করা হয়নি। আর মাছ এই যেখানে দেখো পোনা মাছ এনেছে, অনেক বড় বড় পিস, দেখতে পেয়েছো কত বড় বড় পিস, এক একটা পিস দেখাচ্ছি, দেখো এই দেখো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে। তো এইগুলো এখন সব আমি ভেজে নেব, কারণ রাত্রেবেলা অনেক সময় লাগবে। আর এখানে আমি ছানা কাটিয়েছি, ছানাটা করব। তো এইগুলো মোটামুটি এখানে এগুলো সব কেটে রাখা হয়ে গেছে, শুধু শাকটা আর হচ্ছে চালতাটা কাটতে বাকি রয়েছে, চালতার যে টকটা হবে সেটা, তাহলেই হয়ে যাবে। তো চলো আবার তোমাদের সাথে রাত্রে দেখা হবে। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে সমস্ত কিছু সবজি কাটাকুটি করে নিয়েছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আর আমি মানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ঠাকুরের রান্না বান্না করব। তো চলো রান্নাবান্নাগুলো করি আর তোমাদেরকেও দেখাবো তো রান্নাবান্নাগুলো কি কি হচ্ছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে এখানে হচ্ছে সুজনি শাকটা কাটা হয়ে গেছে, এখানে চালটা আমরা সিদ্ধ করে নিয়েছি, এখানে নারকেলও কেটে নিয়েছি। আর এখানে দেখো সব ভাজা অলরেডি দিয়ে দিয়েছি, বেগুন আর পটল, এগুলো কিন্তু আমি সব এক এক করে ভেজে নেব।
এই যে এখানে দেখো ওলের বড়াগুলো বানাচ্ছি, এবারে প্রচুর সময় লাগছে। এই যে ওই কটা বানানো হয়েছে, তা এখানে মোটামুটি বানানো হয়েছে, তো আমি সব বানিয়ে নিই। এখনও এখানে যে নারকেল করা রয়েছে, পেঁয়াজ আর রসুন বাটা রয়েছে, এখনও মাছের পদগুলো করা হয়নি, ওগুলো করে নিই, তারপরে একসাথে তোমাদেরকে সব কিছু দেখাবো। সেই পাঁচটা থেকে রান্না করছি, এখন বাজছে সাড়ে সাতটা, এখনও আধা ঘন্টা সময় লাগবে আমার। ভাতও হয়ে গেছে ওইদিকে। দেখো বন্ধুরা, ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি মাছের তেল ঝাল করেছি, জাস্ট কালারটা শুধু দেখো, একদম জাস্ট অসাম হয়েছে। আর কি করেছি চলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে পোনা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। আর এখানে কি কি করেছি দেখো, এখানে হচ্ছে সজনে শাক ভাজা, আর এখানে হচ্ছে ওলের বড়া। আর এখানে ভাজাভুজিগুলো তো দেখেছি, পটল ভাজা, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এই পাশে আছে চাল কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, আর এখানে আছে হচ্ছে নারকেল ভাজা। এগুলো এগুলো সব হয়ে গিয়েছে। আর এখানে আছে হচ্ছে মুসুর ডাল, চাপচা মুসুরের ডাল। আর এই পাশে হচ্ছে চালতা আমড়ার যে চাটনি, চাটনি বা আমরা আমাদের এখানে গুড়ম্বল বলে থাকি, এটা এটা বানানো হয়েছে। তো মোটামুটি এই রান্না হয়েছে রান্না পুজোর জন্য। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে আজকে সকালবেলায় এই যে উনুনেতে monsa pujo করা হয়। তো এটা অনেকের বাড়িতেই হয় না বা অনেকেই জানো না, বা আবার অনেকের বাড়িতেও হয়। তো এই মনসা পুজোটাতে কীরকম করা হয় দেখো, এখানে উনুনের গায়ে আলপনা এঁকে নেওয়া হয়েছে, তারপরে মনসা পাতার ওপরে আলপনা ছিটে আর হচ্ছে সিঁদুর দেওয়া হয়েছে। তারপরে মা এখানে কিন্তু ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছে। এখানে প্রদীপ জ্বালা হয়েছে, ধূপ দেওয়া হয়েছে, ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে। আর এই দুধটা মনসা গাছের ওপরে ঢেলে দেওয়া হচ্ছে। তারপরে ঠাকুরকে একটু প্রসাদ দেওয়া হবে আর একটু জল দেওয়া হবে, তারপরে একটু প্রদীপ আর ধূপ দেখিয়ে নেওয়া হবে। তো আমাদের এই মনসা পুজোর আগের দিনে যে রান্নাবান্না তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা করা হয়। তার পরের দিন সকালবেলা এই উনুনে monsa pujo করা হয়। করা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু মানে রান্না চাপাতে পারি, তার আগে পর্যন্ত কিন্তু আমরা রান্না চাপাতে পারবো না যতক্ষণ না এই মনসা পুজোটা করা হয়। তো কাদের কাদের বাড়িতে এরকম পুজো হয় বা কাদের হয় না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।